নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। sojne ফুলের এই সিজনে আমি sojne ফুলের chochchori বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আপনাদের আজকে আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, sojne ফুলের chochchori। তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম sojne ফুল নিয়েছি। ফুলটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। এখানে দুটো ছোট আলু আমি ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচের থেকে ছটা বড়ি একটু লাল করে ভেজে নিয়েছি। এখানে কালো সর্ষে নিয়েছি তিন টেবিল চামচ পেস্ট করা, হাফ চামচ নিয়েছি চা চামচের হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিয়েছি। দেখুন, রান্নাটা আমি সর্ষের তেলে করবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা আমি এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। দেখুন, আমার দেড় মিনিট হয়ে গেছে। এখন আমি sojne ফুল দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, চা চামচে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, সর্ষে পেস্ট দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি ভালো করে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি লোতে করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিব। দেখুন, আমার দুই মিনিট হয়ে গেছে। এখানে আমি কিন্তু রান্নায় কোনো জল ব্যবহার করব না। ফুলের মধ্যে যে জল ছিল ও জল নিয়ে আমি রান্নাটা করব। আমি আরও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন, আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন এক এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, বড়িটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে sojne ফুলের চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার sojne ফুলের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। sojne ফুল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো।